আনন্দ আজ এলো এই দ্বারে, আমরা এবার পঁচাত্তরে। কাদাপাড়া সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি তাদের পঁচাত্তর বছরে এবার এই দুর্গোৎসব শুরু হলো খুঁটি পুজোর মধ্যে দিয়ে, অর্থাৎ প্যান্ডেল শুরু হলো পুজোর মধ্যে দিয়ে। আজ থেকে আজকে শুভ জগন্নাথ দেবের যাত্রা, এমন একটা শুভ দিন বেছে নিয়েছে কাদাপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি। সেই কাদাপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির আপনারা জানেন, একে একে প্রথম বছর থেকে শুরু করে তাদের একে একে সিলভার জুবিলি, গোল্ডেন জুবিলি, তারপর আস্তে আস্তে পার হয়ে প্ল্যাটিনাম জুবিলি, অর্থাৎ পঁচাত্তর বছরে পদার্পণ করেছে। আমরা হয়তো অনেকেই থাকবো না, কিন্তু এই কাদাপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি একদিন সেন্টেনারি সেলিব্রেশন করবে, একশো বছরের সেলিব্রেশন যাকে বলে, বাই সেন্টেনারি করবে দুশো বছরের সেলিব্রেশন। আমরা না থাকলেও মনে রাখবেন কাদাপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি থাকবে। এই প্রজন্মের মানুষ না থাকলেও আগামী প্রজন্মের মানুষ আমি আশা করব এই পুজোটাকে টেনে নিয়ে যাবে।
আজকে আমাদের পুজো শুরু হলো খুঁটি পুজো দিয়ে, এবং আজ একটা মহৎ ডে, কেন জগন্নাথজি আজকে রথ বেড়াবেন। আমাদের পুজোতে এইটুকুনি বলতে পারি কি এইবার কাদাপাড়ায় সবাইকে আসতে হবে, কাদাপাড়া সবাইকে welcome করছে।
আজকে শুভ রথযাত্রার দিনে আমাদের খুঁটি পুজো হলো কাদাপাড়া সার্বজনীন দুর্গা উৎসবের, এবং আপনারা জানেন এটা পঁচাত্তর বছরের প্রোগ্রাম, এবং এবছর আমরা খুব ধুমধাম করে করব, এবং আমাদের প্রত্যেক কমিটির মেম্বার যারা সবাই যেন অ্যাক্টিভ থাকে এবং জয়েন্টলি আমরা এই প্রোগ্রামটাকে খুব ভালো করে তুলতে পারি, সেইটা যেন হয় সেটা সবাইকে বলে রাখলাম। আর ধন্যবাদ সবাইকে এই প্রোগ্রামটা শুভভাবে।
কাদাপাড়ার পঁচাত্তর বছর পুজোর খুঁটি পুজোর ইয়েতে অনুষ্ঠানে যোগদান দিয়ে খুব ভালো লাগছে। আমার অভিনন্দন রইল। আর এই পুজোটা আরও ভালো করে, আরও বড় করে হোক, কারণ পঁচাত্তর বছর আমাদের সংবিধানেরও হলো আর পঁচাত্তর বছর কাদাপাড়ারও হলো। তো my best wishes to Kadapara Durgotsav committee. এই পঁচাত্তর বছরের প্ল্যাটিনাম জুবিলিটা খুব ভালোভাবে সবার সঙ্গে আনন্দ করে হোক।
কাদাপাড়া সার্বজনীন কাদাপাড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটির তরফ থেকে অনেক অনেক বহু মানুষের সমাগমে রথ প্রদক্ষিণ, সমস্ত কীর্তনীরা এবং ভক্তরা আমাদের এই খুঁটি পুজোর স্থানে এসে উপস্থিত।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.